Hello everyone, welcome to my channel Phonon with Physics. ঠিক আছে, আচ্ছা, আমরা আগের দিন দেখবে লাস্ট যেটা ক্লাস ছিল সেই ক্লাসে আমরা ধারক ধারকত্ব পড়ছিলাম এবং ওখানে চারটে ক্লাস করেছি, আজকে 5 নম্বর ক্লাস, ঠিক আছে। আচ্ছা, 4 নম্বরের ক্লাসে আমরা কি করেছিলাম দেখবে, আমরা ওখানে করেছিলাম যে সমান্তরাল মানে প্লেট ছিল, তাই তো? তাহলে সেই সমান্তরাল মানে প্লেটের জন্য বা ধারকের জন্য তা আমার যে ক্যাপাসিটেন্স কত হয়, ধারকত্ব কত হয় সেগুলো বার করেছি। এবং এটাও করেছিলাম যে একটা সমান্তরাল পাতধারক রয়েছে, তাহলে সেই সমান্তরাল পাতধারকের মধ্যে যদি কোনো ডাইলেকট্রিক থাকে তাহলে সেক্ষেত্রে ধারকত্ব কত হয় সেগুলো করেছি। হ্যাঁ, মানে কত চেঞ্জ হয়, বাড়ে না কমে সেগুলো সব ডিসকাস করা হয়েছে। আচ্ছা, আমি একটু বলে দিচ্ছি, তোমরা যখন এই ক্লাসগুলো দেখবে প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে আশা করছি খুবই ভালো লাগবে এবং আমি একটু অ্যাসুরেন্স করছি তোমরা আশা করছি বুঝতে পারবে। হ্যাঁ, আর আমি প্রতি সপ্তাহে দুটো করে ক্লাস করাই, মানে অ্যাকচুয়ালি 12-এর ক্লাস, তা সাধারণত শনিবারেই করি এবং মাঝে একটা অন্য ডেটা একটা করে দিই, হ্যাঁ, অন্য একটা বারে করে দিই। তা দেখে নাও, আজকে যেটা করছি সেটা হচ্ছে মানে ধারকের সমবায়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এইখান থেকে দেখবে ম্যাক্সিমাম কোশ্চেন অঙ্ক আসে, তাহলে সেই অঙ্কগুলো আগে করাবো। তার আগে দেখে নাও যে ধারকের সমবায়, তাহলে ধারকের সমবায় হচ্ছে দু প্রকার, ঠিক আছে, একটা হচ্ছে শ্রেণী সমবায়, একটা কি সমান্তরাল সমবায়। তাহলে শ্রেণী সমবায়কে কী বলা হয়? সিরিজ কম্বিনেশন, আর সমান্তরাল সমবায়কে কী বলা হয়? Parallel combination, right? তাহলে প্রথমটা শুরু করি, প্রথমটা কি আছে? প্রথমটা রয়েছে শ্রেণী সমবায়, হ্যাঁ, বা সিরিজ কম্বিনেশন। তাহলে শ্রেণী সমবায়, হ্যাঁ, জিনিসটা কীরকম? তাহলে ধারকের শ্রেণী সমবায় কি করবে? তাহলে তিন ধরলাম আমি, তিনটে সমান্তরাল পাতধারক নিলাম, ঠিক আছে। ধরো এটা একটা সমান্তরাল পাতধারক, দেখো এটা একটা, আচ্ছা এটা একটা, আর হচ্ছে এটা একটা, এই যে তিনটে, রাইট? এবার কি করলে, ধরো এটা এ, এটা কত বি, এটা সি, এটা ডি, এটা ই, এটা এফ প্লেট। এবার কি করলাম, এই এ প্লেটকে একটা উৎসের সঙ্গে যোগ করলাম আর এটাকে কি গ্রাউন্ড করে দিলাম, রাইট? বা এর সঙ্গে একটা ভোল্টেজ ডিফারেন্স দিয়ে দিলাম, দেখো এদিকে প্লাস, এখানে কি মাইনাস, এখানে যোগ করে দিলাম, রাইট? তাহলে এটা প্লাস, এটাকে মাইনাস, ঠিক আছে। আচ্ছা, এই যে পাতগুলো নিয়েছি প্রত্যেকটার ক্যাপাসিট্যান্স ধরো হচ্ছে C1। তাহলে এই যে এই প্লেট দুটোর হচ্ছে ক্যাপাসিটেন্স হচ্ছে C1, এটার কত হচ্ছে ক্যাপাসিটেন্স C2, আর এটার কত হচ্ছে ক্যাপাসিটেন্স হচ্ছে C3, মানে ধারকত্ব কত C3। এবার ভালো করে লক্ষ্য করো, এইখানে কি আছে, এখানে তো উৎস রয়েছে, তাহলে এই উৎস থেকে আধান কোথায় যাবে? এই যে এ প্লেটে যাবে, রাইট? তাহলে এই এ প্লেটের ভেতরের পৃষ্ঠে কী হবে? পজিটিভ আধান হলো। দেখো ভালো করে লক্ষ্য করো, পজিটিভ আধান হলো। আমরা কি বলেছিলাম, আমরা জানি যে যখনই একটা প্লেট দুটো প্লেট থাকে, একটাতে যদি পজিটিভ আধান থাকে তাহলে অপরটিতে কী হবে, মানে ইন্ডিউসড আধান তৈরি হবে, তাই তো? ইন্ডিউসড চার্জ তৈরি হবে। তাহলে সেই ইন্ডিউসড চার্জ কত হবে? এখানে যদি প্লাস হয় তাহলে এখানে কত হবে? মাইনাস তৈরি হবে। তাহলে ঠিক এখানে কী হবে? এখানে মাইনাস আধান তৈরি হয়ে গেল। বুঝতে পারলে কি বললাম? এবার কি হলো দেখো, এই প্লেটের সঙ্গে এটাকে আমি কানেক্ট করলাম, ঠিক আছে? দেখো এটাকে কানেক্ট করলাম, আবার এটার সঙ্গে এটা কী করলাম? কানেক্ট করলাম। তাহলে অনুরূপভাবে কী হবে? এখানে যদি নেগেটিভ হয় আবার ইন্ডিউসড আধান হবে, তাহলে এখানে আবার কী হবে? নেগেটিভ আছে তাহলে এখানে প্লাস হবে, রাইট? এখানে প্লাস, এখানে কী হবে? এখানে মাইনাস। অনুরূপভাবে এখানেও কী হবে? এখানে প্লাস, এখানে প্লাস, রাইট? এখানে কী হবে? মাইনাস আধান এখানে ইন্ডিউসড হবে। এবার ভালো করে লক্ষ্য করো, তাহলে এটা একটা পাত ধারক, এটা একটা পাত ধারক, এটা একটা পাত ধারক, এই তিনটে কি আছে? একটা শ্রেণী সমবায়ে যুক্ত আছে। প্রত্যেকের ধারকত্ব কত? প্রত্যেকের ধারকত্ব C1, C2 এবং হচ্ছে C3। ধরো এটা হচ্ছে ভি, ঠিক আছে? মাথায় রাখবে। তাহলে আমরা কি বলবো? আমরা বলবো যে ধরা যাক তিনটে ধারক, ঠিক আছে, C1, C2, C3 শ্রেণী সমবায়ে যুক্ত, তাই তো? তাহলে C1, C2, C3 শ্রেণী সমবায়ে যুক্ত, ঠিক আছে? মাথায় রাখবে শ্রেণী সমবায় কি হয়? শ্রেণী সমবায় আমাদের আধান কি থাকবে? আধান সবসময় সেম থাকবে। যেমন ক্লাস 10-এ পড়েছিলাম, শ্রেণী সমবায়ে যদি রেজিস্ট্যান্স থাকে তাহলে সেই রেজিস্ট্যান্সের মধ্যে কি হয়? কারেন্টটা সেম থাকে। এখানেও কি থাকবে? আধান সেম থাকবে, কিন্তু চেঞ্জ কী হবে? চেঞ্জ হবে প্রত্যেকটা ধারকের অ্যাক্রসে পোটেনশিয়াল ডিফারেন্স বা ভোল্টেজ ডিফারেন্সটা কী হবে? আলাদা হবে। তাহলে এই যে একটা ধারক রয়েছে, তাহলে এর অ্যাক্রসে পোটেনশিয়াল হচ্ছে V1, এটার অ্যাক্রসে কত পোটেনশিয়াল হচ্ছে V2, আর এটা অ্যাক্রসে পোটেনশিয়াল কত? V3, right? তাহলে এটা লিখবো কি যে শ্রেণী সমবায়ে, তাই তো, শ্রেণী সমবায়ে আধানের পরিমাণ কি থাকবে? আধান ব্র্যাকেটে কিউ আনচেঞ্জ থাকে, সমান থাকে, সবগুলোতেই কি হবে? কিউ আধান যাবে সবগুলোতেই, হ্যাঁ, আধান সমান থাকে। তাহলে কি চেঞ্জ হবে? কি চেঞ্জ হবে অ্যাকচুয়ালি পোটেনশিয়াল বা বিভবটা কি হবে? চেঞ্জ হবে। তা ধরলাম এ বি, তাহলে A B comma C D এবং হচ্ছে ই এফ, এদের এর দু প্রান্তে, তাই তো, দু প্রান্তে বিভব প্রভেদ যথাক্রমে, বিভব প্রভেদ যথাক্রমে হচ্ছে V1, V2, হচ্ছে V3। এই অবধি আমাদের ডেটা আছে। এবার দেখো তাহলে এখানে টোটাল পোটেনশিয়াল কত? টোটাল পোটেনশিয়াল হচ্ছে ভি। তাহলে এ বি অ্যাক্রসে পোটেনশিয়াল ডিফারেন্স কত? V1, CD অ্যাক্রসে কত? V2, এর অ্যাক্রসে কত? V3। তাই আমি বলতে পারি কি যে ভি সমান হচ্ছে V1 plus V2 plus V3, বলতে পারি কি? তাহলে মোট বিভব প্রভেদ, তাহলে মোট বিভব প্রভেদ ভি সমান কত? ভি সমান হচ্ছে V1 plus V2 plus হচ্ছে V3। এখন বলো কিউ সমান কত? Q is equal to C into V, right? তাহলে ঠিক এখানে ভি ওয়ান কত বসাবো? তাহলে ভি ওয়ান বসাবো দেখো সি ওয়ান ইন্টু ভি, তাই তো? আর C one into V one, sorry C one into কি ভি ওয়ান, ভি টু কত হবে? C two into V two। তাহলে এই জায়গায় আমরা কী বসাবো? এই জায়গায় বসাবো, তাহলে ভি is equal to বসাবো, তাহলে C one into V one plus C two into V two plus কত হচ্ছে C three into V three, right? এবার ভালো করে লক্ষ্য করো, এবার আমি কী করছি দেখো, এই যে এ প্লেট এবং এই যে এফ প্লেট, তাই তো? আমরা এই তিনটে প্লেট নিয়েছি, তাহলে এই তিনটে সমান্তরাল যে পাত নিয়েছি তার পরিবর্তে কী করব? তার পরিবর্তে যদি আমি একটা প্লেট নিলাম, ধরো আমরা আগে কী হয়েছে এই একটা, এই একটা এরকম নিয়েছি তো, এবার একটা প্লেট নেবো। যদি এই একটা প্লেট নেওয়ার ফলে যদি একই বিভব প্রভেদ পাওয়া যায় দুই এক ক্রসে, একই আধান ফ্লো হয়, তাহলে আমি বলতে পারি কি এই তিনটে সমান্তরাল পাত ধারক কী হয়েছে, এই একটা প্লেটের সঙ্গে কী হয়েছে, একটা সমান্তরাল পাত ধারকের সঙ্গে কী হয়েছে, ইকুইভ্যালেন্ট রয়েছে, তাই তো? তাহলে কী লিখবো আমরা? লিখবো যদি এই তিনটির পরিবর্তে, তাহলে সমগ্র ধারকের পরিবর্তে একটি মাত্র ধারক নিলে যদি তার দু প্রান্তে সমান বিভব প্রভেদ ও সমান আধান প্রবাহিত হয়, তাই তো, সমান আধান প্রবাহিত হয়, তাহলে তারা ওই একটির সাথে, সমতুল্য, একটির সাথে কি সমতুল্য, তাই তো? তাহলে এখানে কি বলবো দেখো, তাহলে অতএব কিউ is equal to, তাহলে সেম আধান পাবো, সমান কি হবে সমতুল্য, তাহলে সি, তাই তো, এখানে কি হবে equivalent, E suffix Q into কি সেম পোটেনশিয়াল, এটা সেম পেয়ে গেলাম। তাহলে এখান থেকে বলো তো, এইখান থেকে ভি কত পাচ্ছি? এখান থেকে দেখো, দেখো একটু ভুল হলো, সরি একটু ভুলে গেছে। এই যে ভি ওয়ানের ফর্মুলা কি, তাহলে দেখো এখান থেকে ভি ওয়ানের মানে হচ্ছে, ভি ওয়ান মানে হচ্ছে এখান থেকে দেখো ভি কত পাচ্ছি, ভি পাচ্ছি এখান থেকে কিউ বাই সি, তাই তো? তাহলে এইখানে একটু চেক করো না, হ্যাঁ একটু কারেকশন করো না, এখানে এই জায়গাটায় কত হবে, এই জায়গাটায় হবে কিউ বাই সি ওয়ান, হ্যাঁ ভি ওয়ান মানে কত, ভি ওয়ান হচ্ছে Q by C one, right? আচ্ছা এখানে কত হবে, এইখানে হবে কিউ বাই সি টু, হ্যাঁ একটু কারেকশন করো এই জায়গাটায়, এখানে কত হবে কিউ বাই সি টু, এখানে কত হবে কিউ বাই সি থ্রি, রাইট? আচ্ছা, তাহলে বলো এখান থেকে বলো ভি কত পাচ্ছি? তাহলে ভি পাচ্ছি দেখো কিউ বাই সি ইকুইভ্যালেন্ট বলতে পারি। তাহলে এই যে ভি এর জায়গায় কত বসাবো? তাহলে ভি এর জায়গায় বসাবো কিউ বাই সি ইকুইভ্যালেন্ট। এখানে আমরা তাহলে আমরা এখানে বসাই, তাহলে ভি সমান কত বসে দেখো, ভি সমান হচ্ছে Q by C equivalent, right? তাহলে Q by C one plus Q by C two plus Q by C three। দেখো প্রত্যেকটা জায়গায় কিউ যাচ্ছে কি ক্যান্সেল, কিউ কমন যায়, তাহলে কিউ কেটে দাও, তাহলে কত হচ্ছে one by C equivalent equal to কত পাচ্ছি one by C one plus one by C two plus হচ্ছে ওয়ান বাই সি থ্রি। তাহলে এইটা হচ্ছে শ্রেণী সমবায়ে তুল্য ধারকত্বের ফর্মুলা। মাথায় রাখবে যদি দুটো ধারক থাকে, যদি দুটো থাকে তাহলে এটা নেই, তাহলে ডাইরেক্ট ফর্মুলা অ্যাপ্লাই করবে। হ্যাঁ, তো দুটোর ক্ষেত্রে হচ্ছে সি ইকুইভ্যালেন্ট ইকুয়াল টু হচ্ছে C one into C two by হচ্ছে C one plus C two, তাই তো? এটা কিন্তু মাঝে মাঝে অঙ্ক করতে কাজে লাগবে, ডাইরেক্ট এটা অ্যাপ্লাই করবো। তাহলে আমাদের গেল কি এটা শ্রেণী সমবায়ে তুল্য ধারকত্ব। যদি এখানে এন নাম্বার অফ ধারকত্ব মানে ধারক থাকে তাহলে কী হবে? তাহলে ওয়ান বাই সি এন থাকবে, তাই তো? এটা হয়ে গেল আমাদের। নেক্সট আমরা করব সমান্তরাল সমবায়। দেখো সমান্তরাল সমবায় আমরা কী করে করব? তাহলে একইভাবে আমি তিনটে ধারক নিচ্ছি, ধরো এটা একটা ধারক, রাইট? এ দেখো এটা একটা ধারক নিয়েছি, এটা একটা ধারক নিয়েছি, আবার কি এটা একটা নিয়েছি, তিনটে নিয়েছি, রাইট? ধরো এটা হচ্ছে এ বি, তাই তো, C D E F, right? আচ্ছা, এর ধারকত্ব ধরো হচ্ছে সি ওয়ান, এটার হচ্ছে সি টু, এটা কত হচ্ছে সি থ্রি, রাইট? এবার দেখো আমি কি করলাম, এইখান থেকে একটা নিলাম, এখান থেকে নিলাম, তাই তো? প্রত্যেকটা দেখো এই যে এইখান থেকে শুরু করলাম, এখান থেকে শেষ করলাম, দেখো তাহলে কী হবে, যখন তিনটে প্লেটের শুরুগুলো কি এক জায়গায় আর এই প্লেটের শুরুগুলো শেষগুলো কোথায় এক জায়গায় মিট করে, তখন সেটাকে আমরা কি বলবো সমান্তরাল সমবায়, তাই তো? তাহলে এখানে কি করলাম, এখানে একটা পোটেনশিয়াল ডিফারেন্স দিয়ে দিলাম, ভি দিয়ে দিলাম, দেখো চেক করো, তাহলে এটা হচ্ছে প্লাস, এটা কি মাইনাস, রাইট? ভালো করে লক্ষ্য করো, এটা পোটেনশিয়াল ভি, রাইট? আচ্ছা, তাহলে এইখান থেকে তাই তো আধান যাবে কিউ, রাইট? তাহলে এই আধান দেখো ভালো করে লক্ষ্য করো, এই আধান দেখো যেহেতু তিনটে কি সমান্তরাল সমবায় রয়েছে, তাহলে কি হবে, তিনটে যখন সমান্তরাল সমবায় রয়েছে আধান কিন্তু সমান্তরাল সমবায় কিন্তু ভাগ হয়ে যাবে, রাইট? তাহলে দেখো এইটা যেহেতু সিওন ক্যাপাসিটি আছে, তাই তো, তাহলে এর মধ্যে কত হবে আধান ধরলাম Q1, এটার মধ্যে ধরলাম হচ্ছে Q2, আর এটার মধ্যে কত ধরলাম এটা হচ্ছে Q3। সমান্তরাল সমবায়ে মাথায় রাখবে, সমান্তরাল সমবায়ে আমাদের মোট বিভব প্রভেদ কিন্তু কি থাকবে, সেম থাকবে। চেঞ্জ কী হবে, চেঞ্জ কিন্তু আধান কিন্তু চেঞ্জ হবে। দেখো আধান যদি কিউ হয় প্রত্যেকের মধ্যে কী হবে, আধান কিন্তু ডিভাইড হয়ে যাবে। তাহলে মোট আধান কত ছিল, মোট আধান ছিল কিউ, তাই তো? তাহলে কিউকে আমরা বলতে পারি কি Q1 plus Q2 plus Q3। তাহলে আমরা একইভাবে লিখবো, কী লিখবো, ধরা যাক তিনটে ধারক C1, C2, C3 তারা সমান্তরাল সমবায়ে যুক্ত আছে, তাহলে সমান্তরাল সমবায়ে কি লিখবে? পোটেনশিয়াল ডিফারেন্স বা ভিটা কি থাকবে? সেম থাকবে। তাহলে এটা লিখবে যে সমান্তরাল সমবায়ে, তাহলে সমান্তরাল সমবায়ে বিভব প্রভেদ ভি কি থাকবে? সমান থাকে, মানে একই থাকে, কোনো চেঞ্জ হয় না। কিন্তু আধান কি হবে? আধান বিভিন্ন ধারকের মধ্যে দিয়ে, তাহলে বিভিন্ন ধারকের মধ্য দিয়ে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যায়, রাইট? তাহলে কিউ সমান কত ছিল দেখো, তাহলে কিউ is equal to বলতে পারি কি Q1 plus Q2 plus Q3, right? তাহলে কিউ সমান কত পেলাম? Q1 plus Q2 plus হচ্ছে Q3, right? একইভাবে হলো কিউ সমান কত? Q is equal to C into V, right? তাহলে বলো এখানে কি সি বলতে কত? C1, এখানে C2, এখানে কত? C3। প্রত্যেকের বিভব প্রভেদ কত? প্রত্যেকের বিভব প্রভেদ ভি। দেখো এরও ভি, এরও ভি, এরও ভি, কেন? সমান্তরাল সমবায়। তাহলে এখানে বলো কিউ ওয়ান সমান কী বলবো? কিউ ওয়ান বলবো C1 into V, right? Q2 কত বলবো? C2 into V plus Q3 কত বলবো? C3 into V equal to Q. এটা আবার ঠিক একই প্রসেস করব, কি করব? এই তিনটে ধারকের পরিবর্তে কী করলাম, আমি একটা সিঙ্গেল একটা ধারক নিলাম। যদি একই বিভব প্রভেদ পাওয়া যায় এবং একই পরিমাণ আধান পাওয়া যায়, তাহলে তারা কী হবে? পরস্পরের সাথে কী হবে? ইকুইভ্যালেন্ট হবে। ওটা লিখছে না, একটু আগে লেখা আছে, তাহলে সেটাই লিখে নেবে, রাইট? তাহলে অতএব কী লিখবে এখানে? তাহলে এই C into C equivalent into V সমান কত? C1 V plus C2 V plus হচ্ছে C3 V। দেখো ভি কমন চলে যাচ্ছে, তাই তো? প্রত্যেকে ভি কমন যাচ্ছে, তাহলে সি ইকুইভ্যালেন্ট কত পাচ্ছি? সি ইকুইভ্যালেন্ট পাচ্ছি C1 plus C2 plus হচ্ছে C3। এইটা হচ্ছে সমান্তরাল সমবায়ে ধারক, এই টোটাল ইকুইভ্যালেন্ট ক্যাপাসিটেন্স ফর্মুলা। মাঝে মাঝে কিন্তু পরীক্ষায় অঙ্ক দেয় যে C1 ক্যাপাসিটরের মধ্যে দিয়ে, হ্যাঁ, তাহলে C1 ক্যাপাসিটরের মধ্যে আধান কত, C2-র মধ্যে আধান কত, তাহলে এইটা কিন্তু ফর্মুলা লাগবে যে Q1 সমান কত, তাহলে Q1 হচ্ছে C1 into V, Q2 কত হচ্ছে, Q2 হচ্ছে C2 into V, আর Q3 কত হচ্ছে C3 into V. তিনটে কিন্তু ফর্মুলার মধ্যে কাজে লাগবে, অঙ্ক করতে কাজে লাগবে। তাহলে এইটা হচ্ছে আমাদের দুটো ফর্মুলা পেলাম, ঠিক আছে। এবার দেখো কিছু অঙ্ক করা আছে, দেখে নাও। দেখো যে দুটো আমরা থিওরি করলাম, হ্যাঁ, ধারকের সমবায় ক্ষেত্রে শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায়, তাহলে তার বেশি কিছু অঙ্ক করছি। প্রথমে সহজ থেকে শুরু করছি, তাহলে লাস্টে কী আস্তে আস্তে কঠিন দিকে যাবো, ঠিক আছে। ভালো কথা, দেখো একটা এখানে দুটো অঙ্ক দিয়েছে, হ্যাঁ, তাহলে বলেছে যে কোশ্চেন হচ্ছে এই যে একটা ধারক রয়েছে, এই একটা কম্বিনেশন আছে, তাহলে এই কম্বিনেশনে তোমাকে বার করতে হবে, কী বার করতে হবে কোশ্চেনটা, হ্যাঁ, বার করতে হবে তুল্য ধারকত্ব কত, একটা হচ্ছে তুল্য ধারকত্ব দুটোর ক্ষেত্রে, হ্যাঁ, তুল্য ধারকত্ব কত বার করতে হবে, আর হচ্ছে এনার্জি স্টোর, হ্যাঁ, মোট শক্তি, তাহলে মোট শক্তি কত সেই দুটো তোমাকে বার করতে হবে, রাইট।
ঠিক আছে, ভালো করে লক্ষ্য করো, এই দুটো কিসে রয়েছে? এই দুটো যে রয়েছে সমান্তরাল সমবায়ে। তাহলে সমান্তরাল সমবায়ের ফর্মুলা কি? সমান্তরাল সমবায়ের তুল্য ধারকত্ব। তাহলে সমান্তরাল সমবায়ের তুল্য ধারকত্ব সি ইকুইভ্যালেন্ট কি হয়? একদম পাতি যোগ হয়। দেখো C1 plus কত? C2, এখানে C1 কত? 1, C2 কত? 3, করলে কত হয়? 4, রাইট। এখন বলো ভি কত দেওয়া আছে, ভোল্ট কত হয়েছে? 100 ভোল্ট। তাহলে মোট শক্তি কত? তাহলে মোট শক্তি হচ্ছে, তাহলে মোট শক্তি রাইট কত হচ্ছে? ই is equal to ধর পেলাম কত? Half into C into V square, right. তাহলে হাফ ইন্টু সি, সি কত? সি পেয়েছি 4, আচ্ছা ভি কত? ভি হচ্ছে 100, রাইট, তার হোল স্কোয়ার। আলটিমেট কত হয় দেখো 2, এটা 2 হলো, তাহলে 2 into 10 to the power 4 joule, ঠিক আছে। আচ্ছা সেকেন্ড অঙ্ক দেখো, সেকেন্ড অঙ্ক, আচ্ছা এই অঙ্কটা একটু বলে দিচ্ছি। যদি বলে যে এই যে তোমার হচ্ছে যে এইখানে এই 1 ফ্যারাড এবং হচ্ছে 3 ফ্যারাডের মধ্যে দিয়ে আধান কত হবে, সেটা কিন্তু অনেক সময় দেয়। কী করে বার করবে দেখো, দেখো তাহলে আমরা সি ইকুইভ্যালেন্ট কত পেয়েছি? তাহলে সি ইকুইভ্যালেন্ট পেয়েছি 4 পেয়েছি। এখন বলো কিউ সমান কত? তাহলে কিউ is equal to হচ্ছে সি ইন্টু ভি, রাইট। তাহলে সি ইকুইভ্যালেন্ট ইন্টু ভি। আচ্ছা তাহলে কিউ সি ইকুইভ্যালেন্ট কত পেয়েছো? 4, দেখো 4 ইন্টু ভি কত? ভি 100, রাইট। আলটিমেট কত পেলাম? 400 পেলাম, 400 কি কুলম। তাহলে এইখান দিয়ে কত হচ্ছে দেখো, এইখান দিয়ে 400 যাচ্ছে। তাহলে সেই 400 কী করবে? এটার মধ্যে ভাগ হবে, এটার মধ্যে দিয়ে কী হবে? ভাগ হবে। ধরলাম এটার মধ্যে হচ্ছে Q1, এটার মধ্যে কত হচ্ছে Q2। তাহলে আমরা কি বলবো যে 1 ফ্যারাডের মধ্যে দিয়ে মোট আধান, তাই তো? তাহলে অতএব 1 ফ্যারাডের মধ্য দিয়ে আধান কত বলো? ফর্মুলা কি ধরলাম Q1, Q1 সমান কি? C1 into V. তাহলে C1 into V, C1 কত? C1 হচ্ছে 1, ভি কত? ভি হচ্ছে 100, রাইট। তাহলে কত পেলাম? 100 পেয়েছি, তাই তো? এটা পেয়েছি 100। তাহলে Q2 কত দেখো, তাহলে কিউ is equal to হচ্ছে Q1 plus Q2, right. Q কত? কিউ হচ্ছে 400, Q1 কত? 100 প্লাস Q2। তাহলে Q2 কত পেলাম? তাহলে Q2 হচ্ছে 300 পেয়ে গেলাম, ঠিক আছে। সেকেন্ড অঙ্ক দেখো, সেকেন্ড অঙ্কটা একই অঙ্ক। দেখো সেকেন্ড অঙ্ক কী বলেছে দেখো, সেকেন্ড অঙ্ক দেখো 3 ফ্যারাড এবং 6 ফ্যারাড কিসে রয়েছে? সমান্তরাল সমবায়ে। তাহলে সমান্তরাল সমবায়ে কী হয়? পাতি যোগ হয়। তাহলে এই দুটো যোগ করলে কত হবে? 9। তাহলে এই টোটালটা এর সঙ্গে কিসে আছে? শ্রেণীতে। তাহলে শ্রেণীতে কী হয়? শ্রেণীতে অনন্যক হয়, তাই তো? তাহলে 3 এবং 6, তাহলে লিখে দিচ্ছে 3 ফ্যারাড ও 6 ফ্যারাড সমান্তরালে, ঠিক আছে? তাহলে সমান্তরাল হলে কী হবে? তাহলে সি ড্যাশ ইকুয়াল হচ্ছে কত হলাম, পাতি যোগ হবে, হ্যাঁ, তাহলে 3 প্লাস কত 6 ইকুয়াল কত হচ্ছে 9 ফ্যারাড, রাইট? আচ্ছা, এই সার্কিটটা ঠিক এরকম হলো, রাইট তো? দেখো এটা হলো, এই টোটালটা মিলে কত পেলাম? 9 পেয়েছে, দেখো এই যে 9 পেয়েছে এখান থেকে। আবার এখানে কী হলো দেখো, যা ছিল তাই করে দিয়েছে এখান থেকে। এটা কত 4 ভোল্ট, এটা কত আছে 3 ফ্যারাড আছে। এই টোটালটা মিলে কত পেয়েছি? 9 পেয়েছি। তাহলে বলো এই দুটো কিসে রয়েছে? এই দুটো শ্রেণীতে রয়েছে। শ্রেণীতে থাকলে কী হবে? অনন্যক হয়, তাই তো? তাহলে ওদের শ্রেণীতে থাকলে কী হবে? তাহলে শ্রেণীতে হচ্ছে সি ইকুইভ্যালেন্ট লিখে দাও যে 3 ফ্যারাড ও 9 ফ্যারাড শ্রেণীতে, তাই তো? তাহলে শ্রেণীতে সি ইকুইভ্যালেন্ট কত হচ্ছে? C1 C2 by C1 plus C2, তাই তো? C1-এর ভ্যালু কত? 3, C2-র ভ্যালু কত? 9। তাহলে বসাও, তাহলে 3 ইন্টু 9 বাই কত? 3 প্লাস 9 করলে কত হচ্ছে? 3 ইন্টু 9 বাই হচ্ছে 12, 3 এটা হচ্ছে 4, তাহলে কত পেলাম? 9/4, রাইট? সি ইকুইভ্যালেন্ট কত পেয়েছে? 9/4। এবার চেয়েছে কি আমাদের সি ইকুইভ্যালেন্ট চেয়েছে আর কি চেয়েছে? এনার্জি। তাহলে এনার্জি ফর্মুলা কি? এনার্জি হচ্ছে হাফ সি ভি স্কোয়ার, তাহলে এনার্জি হচ্ছে half into C equivalent into V square, তাই তো? তাহলে হাফ সি ইকুইভ্যালেন্ট কত? 9/4 বসাও, ভি কত? দেখো ভি দেখো 4, তাহলে 4 তার হোল স্কোয়ার বসিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এখানে কাটাকাটি করো, একটা 4 কাটলো আর এখানে 2, এটা 2, তাহলে 9 ইন্টু 2, তাহলে কত পেলাম? 18 জুল। তাহলে একইভাবে কী করবে? কিউ বার করবে। তাহলে কিউ সমান কত? কিউ সমান হচ্ছে সি ইন্টু ভি, তাহলে Q is equal to C কত পেয়েছে? সি ইকুইভ্যালেন্ট পেয়েছে দেখো 9/4 বসাও, তাহলে 9/4 ইন্টু ভি কত? ভি হচ্ছে 4, দেখো এই 4 4 কেটে গেল, তাহলে কিউ কত পেলাম? কিউ হচ্ছে 9 কুলম, রাইট? তো ভালো করে লক্ষ্য করো, এইখান দিয়ে কী হবে? 9 কুলম যাচ্ছে, তাই এটার মধ্যে দিয়েও 9 কুলম হবে, এই টোটালটার মধ্যে দিয়েও কী হবে? 9 কুলম হবে। কিন্তু দেখো এইখান যেই 9টা আসলো, এই 9টা এখানে ডিভাইড হবে, এটার মধ্যে ধরলাম Q1, এটার মধ্যে কত হবে? Q2। Formula কি? একই formula, C1 into V, C2 into V, বার করবে, অঙ্ক হয়ে গেল এটা, ঠিক আছে? এবার দুটো কঠিন অঙ্ক দিচ্ছে, হ্যাঁ, ভালো করে দেখে নেবে। দেখো এই অঙ্কটা কী করে করবো। দেখো তাহলে এইখানে অঙ্কটা সবই ঠিক ছিল, মানে এখানে বোঝা যাচ্ছে না কোনটা সিরিজ কোনটা হচ্ছে প্যারালাল, তাই তো? যখনই আমার এরকম কিছু থাকবে, দেখো এরকম একটা নর্মাল ওয়্যার দেওয়া আছে এরকম করে, এইটা মানে হচ্ছে এইখানেও যা পোটেনশিয়াল, এখানে এই দুটো কি, দুটো হচ্ছে সেম পয়েন্ট, এটাও যা পয়েন্ট এটাও কি সেম পয়েন্ট, মানে এখানে যদি ভি হয় এখানেও কী হবে? ভি পোটেনশিয়ালই হবে। আবার দেখো এইটা একটা নর্মাল তার দিয়ে আছে এখানে একটা, তাহলে এখানেও যা হবে এখানেও কি হবে তাই হবে। তা ধরলাম এই পয়েন্টটা এ, তাহলে এই পয়েন্টটা ধরো সি, এই পয়েন্টে ধরো ডি, আর এই পয়েন্টটা কি, এই পয়েন্টটা হচ্ছে ই, তাই তো? তাহলে এইগুলো কী করে করবে? তাহলে এইগুলো করার জন্য দেখো, তাহলে ডি এবং ইটা কি সেম পয়েন্ট, মানে সেম পোটেনশিয়াল। আচ্ছা, এ আর সিটা কি সেম পোটেনশিয়াল। তাহলে আমি দেখো বলতে পারি, দেখো দুটো পয়েন্ট নিলাম, এ একটা পয়েন্ট, তাহলে যেখানে কি আছে এ আছে কমা কি আছে দেখো সি আছে, তাই তো? আবার দেখো এখানে একটা পয়েন্ট নিলাম, এখানে কী আছে বলো, এখানে ই আছে আর কি দেখো ডি, সেম পয়েন্ট, ই মানে বি, তাহলে বলতে পারি কি যে ডি এবং হচ্ছে কি ই আর কি বি সব কি সেম পয়েন্ট এগুলো। তাহলে এইভাবে প্রথমে করে নেবে, রাইট? এবার ভালো করে লক্ষ্য করো এখান থেকে, তাহলে দেখো এই একটা ক্যাপাসিটার 1 ফ্যারাড, এইটা কোথায় গেছে এতে, এইখানে এ রয়েছে, তাই তো? তাহলে এখান থেকে আমি দেখো বলতে পারি কি এই যে এখানে এ আসলো, তাহলে এইখান থেকে একটা এলাম, এইটা এই প্রান্তটা কোথায় গেছে ডিতে, তাহলে এখানে ডি রয়েছে, দেখো এই যে ডিতে বসিয়ে দিলাম, রাইট? এবার ভালো করে লক্ষ্য করো এইটা টুটা, তাহলে টু এর একটা এন কোথায় গেছে ডিতে, তাহলে একটা এন ডি বলতে এখানে, তাহলে এখান থেকে একটা ডিতে গেছে, আর একটা এন কোথায় গেছে সিতে, আর একটা এন কোথায় গেছে সিতে, তাহলে সি কোথায় গেছে সি এখানে আছে, তাহলে এখান থেকে একটা সি পয়েন্ট বসলো, দেখো একটা, রাইট? লাস্ট দেখো এইটা কোথায়, দেখো এইখান থেকে একটা এন কোথায় গেছে ইতে, ই কোথায়, ই এখানে, তাহলে এখান থেকে একটা হলো ইতে একটা এন গেলো। আচ্ছা, আর এই এনটা কোথায় গেছে, এই এনটা সিতে, সি কোথায় আছে, সি এখানে রয়েছে, দেখো একটা। তাহলে তিনটে কিসে পেলাম বলো, তিনটে আমরা কী পেলাম, তিনটে আমরা সমান্তরাল সমবায় পেলাম না? তাহলে সমান্তরাল সমবায় কী হয়, তাহলে এইটা কত, এটা হচ্ছে 1 ফ্যারাড, এটা কত, এটা হচ্ছে 2 ফ্যারাড, এটা কত, এটা হচ্ছে 3 ফ্যারাড। তাহলে সমান্তরাল সমবায় তুলে ধরা করতে কী হবে, একদম পাতি যোগ হবে, অতএব সমান তিনটে যেহেতু তাহলে কি 1, 2, হচ্ছে 3, তাই তো? সমান্তরালে তাহলে তুল্য ধারকত্ব, তুল্য ধারকত্ব সি ইকুইভ্যালেন্ট কত হবে, একদম পাতি যোগ হবে 1 + 2 + হচ্ছে 3, তাহলে 6 ফ্যারাড, এটা অ্যান্সার। দেখলে একদম কত কঠিন অঙ্ক, কিন্তু মনে হচ্ছে একদম 10 সেকেন্ড অঙ্ক এটা। হ্যাঁ, এটা নেক্সট দেখো আর একটা অঙ্ক দিচ্ছি, দেখো এই অঙ্কটা দেখো, এটা একটা ডায়াগ্রাম দেওয়া আছে বিভিন্ন ক্যাপাসিটারের। হ্যাঁ, কোশ্চেন কি বলেছে, কোশ্চেন হচ্ছে এ এবং বি এর মধ্যে তুল্য ধারকত্ব কত, তাহলে এখানে এ এখানে বি, এর অ্যাক্রসে তুল্য ধারকত্ব বার করতে হচ্ছে। দেখো আরও বলেছে, দেখো সি কত, সি হচ্ছে 9 ফ্যারাড, তাই তো? আর সি ওয়ানটা কত, সি হচ্ছে 6 ফ্যারাড, এটা বলে দিয়েছে। তাহলে ভালো করে লক্ষ্য করো, এই তিনটে কিসে রয়েছে, এই তিনটে শ্রেণীতে রয়েছে। তাহলে শ্রেণীতে থাকলে কি হয়, শ্রেণী থাকলে অনন্যক হয়, তাই তো? আগে বার করেনি। তার সঙ্গে এটা কিসে আছে, তার সঙ্গে এটা সমান্তরাল রয়েছে। তাহলে আমি এটাকে এইভাবে করতে পারি কি, দেখো তো চেক করে দেখো, এরকম করে, এটা এ বিন্দু ছিল, এখানে কত ছিল, এখানে বি বিন্দু ছিল, রাইট? দেখো এই যে, এখানে যা ছিল করে দিলাম, ঠিক আছে, এখানেও যা ছিল করে দিলাম, তাই তো? ভালো করে লক্ষ্য করো, এই অবধি করলাম। তাহলে এই তিনটে কিসে আছে? এই তিনটে শ্রেণীতে। তাহলে শ্রেণীতে থাকলে কী হবে? তাহলে শ্রেণীতে থাকলে ধরো 1 বাই সি ড্যাশ, তাই তো? তাহলে কী হবে? 1 by C plus 1 by C plus হচ্ছে 1 বাই সি। তাহলে সি ড্যাশ কত হচ্ছে? C by 3। C এর ভ্যালু কত? সি এর ভ্যালু 9। তাহলে 9 বাই 3 ইকাল কত পেলাম? 3 পেলাম। তাহলে এই তিনটে মিলে কত পেলাম? তিনটে মিলে পেলাম 3 পেলাম। তাহলে এইটা বলতে পারি কি 3, এরকম করে এই যে এইটাকে, তাহলে এইটা 3, এটা সি ওয়ান, এটাও সি ওয়ান, রাইট? আচ্ছা, এইটা সি, এটা সি, এটা সি। এবার তো এই দুটো কিসে রয়েছে? এই দুটো দেখো সমান্তরাল রয়েছে। তাহলে সমান্তরালে কী হয়? সমান্তরালে পাতি যোগ হবে। তাহলে সি ওয়ানের ভ্যালু কত? সি ওয়ানের ভ্যালু 9। তাহলে এই দুটো কি যোগ হয়? তাহলে 3 আর 6 করলে কত হবে? 9, তাই তো? তাহলে এটাকে আমি এভাবে লিখতে পারি কি? দেখো তো ভালো করে, আবার ড্র করছি এভাবে, রাইট? দেখো ড্র করলাম। আচ্ছা, এরকম ছিল, এরকম ছিল, দেখো এইটা মিলে 9 হয়েছে, তাই তো? দেখো এইটা মিলে কত হয়েছে? 9। আচ্ছা, এইটা কত? সি, এটাও সি, এটা সি ওয়ান, এটা সি, এটা সি, এটা এ, এটা কি বি। আচ্ছা, এবার ভালো করে লক্ষ্য করো, তাহলে আবার এই তিনটে কিসে? এই তিনটে শ্রেণীতে আছে, তাই তো? তাহলে শ্রেণীতে থাকলে কী হয়? এই সি এ ভ্যালু কত? সি এ ভ্যালু দেখো বলছে 9, তো এটা 9, এটা কত? 9। তাহলে শ্রেণীতে থাকলে আবার সি ডবল ড্যাশ করলাম, ফর্মুলা কি? তাহলে 9 বাই 3, রাইট? আচ্ছা, হ্যাঁ, সি এ ভ্যালু কত? 9। তাহলে 9 বাই 3 গুলো আবার 3 হয়। তাহলে আবার এই তিনটে মিলে কত পেলাম? এই তিনটে মিলে আবার 3 পেলাম, রাইট? তাহলে এইটা 3, এইটা 6, তাহলে 3 আর 6 করলে হয়। দেখো আরেকবার দেখছি, ভালো করে লক্ষ্য করো, সার্কিটটা আমি এটা ড্র করছি আরেকবার, চেক করো, দেখো এখান থেকে। তাহলে এই তিনটে মিলে কত পেয়েছি? এই তিনটে মিলে পেয়েছি আবার 3, তাই তো? তাহলে আবার এরকম আমার এ হলো না, আমাদের ডায়াগ্রামটা ঠিক এরকম হলো, দেখো এরকম রয়েছে। দেখো এইটা হচ্ছে সি ওয়ান, দেখো এই তিনটে মিলে পেয়েছি 3, তাহলে এখানে আবার 3 বসিয়ে দিলাম, তাই তো? এটা অলরেডি কত? এটা 6। ভালো করে লক্ষ্য করো, এই 3 আর 6 কিসে আছে? সমান্তরালে। তাহলে সমান্তরালে থাকলে কী হবে? যোগ হবে, রাইট? আচ্ছা, এখানে সি ছিল, এখানে সি ছিল, তাহলে এইখান থেকে আবার কি পেলাম দেখো, এই যে দেখো, এই যে এই দুটো মিলে কত? 9, রাইট? এই যে এখানে যা ছিল বসিয়ে দিলাম। আচ্ছা, এটা এ বিন্দু, এটা কি বি বিন্দু, তাই তো? ভালো করে লক্ষ্য, এই তিনটে কিসে আছে? তাহলে এটা 9, এটাও 9, এই তিনটে কিসে আছে? শ্রেণীতে আছে। তাহলে শ্রেণীতে থাকলে কী হবে? তাহলে সি ইকুয়াল হচ্ছে 9 by 3, actually C by 3, তাই তো? তাহলে সি এর ভ্যালু কত? সি এর ভ্যালু 9 বাই 3 করলে কত হচ্ছে? 3। তাহলে এ এবং বি এর এক ক্রসে আমরা তুলে ধরা কত পেলাম? 3 পেলাম, ঠিক আছে? আজকে এই অবধি। আবার মোটামুটি ধরে রাখো বুধবারে আবার একটা ক্লাস করাবো, বুধবার এবং শনিবার সপ্তাহে দুটো আমি 12-এ ক্লাস করাবো, ঠিক আছে? হোপফুলি সবাই ভালো থেকো, নমস্কার।